এখন আবার কি আসলো?
কিরে এতক্ষণ লাগে দরজা খুলতে, বাইরে যে গরম। বাবারে বাবা,
তুমি হঠাৎ করে কিছু না বললা?
আসছে একটা দরকারে। জামাই কই?
ও তো অফিসে।
এখন আসে নাই?
না, আসতে এক ঘন্টা লাগবে আরো।
এখন এক ঘন্টা লাগবো। ভাবলাম জামাই বাসায়, ওর ভাল লাগে না।
কি দরকার আমার বলো?
আছে একটা দরকার জামাই রে, তোরে কম না।
বুঝতে পারছি কি একটা দরকার, টাকা ছাড়া আর কি দরকার।
জানোসই তো জামাইয়ের মতো তো এরকম টাকা কারো নাই। জামাই তো চাইলে মিনিটের ভিতর লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, বুঝছ না?
হ্যাঁ, এটা আবার ঠিক বলছো,
আর জামাইদের চাইলেই পাই।
ঘুষের টাকা তো।
হ্যাঁ আমি দোয়া করি জামাইয়ের জন্য, জানোস না, নামাজ পড়ে তাহাজ্জুদ নামাজ পড়ছি আজকে রাত্রে, ওইটা জামাইয়ের লেগে দোয়া করছি যেন আজকে ভালো ইনকাম করতে পারে।
ভিতরে চলো।
এই সর সর, জামাই আইছে, আমি দেখতে সর। জামাই আইছে রে, জামাই আইছো। কি রে তুই?
দুলাভাই, ও দুলাভাই, কিসে আজ দুলাভাই কাম আছে।
তুই এসেছিস কে? কি কাম জানি তো, কি কামে লাগে আইছস?
হ্যাঁ তো জানলে আবার এত জিগাও কে? দুলাভাই কই? দুলাভাই কই? আয় দুলাভাই,
তো দুলাভাই অফিসে এখন আসে নাই তো,
এখন আমি আইছি, এখন কি তোর আমার দরকার ছিল?
আরে আমার জরুরি কাম আছে।
কি বালের কাম আছে আমি জানি, আইছস তো টাকা লাগিয়া।
তাইলে তাইলে আবার কও কে? বও চুপচাপ। ভাই বগন
এই কিছুক্ষণের ভিতরে চলে আসবে। ভিতরে আয়।
যা বাসা পুরো ফাঁকা, তুই আইছস কি লেগা?
কামের লোক আছে না? কামের
কামের লোক আছে গেতে কি হইছে? তো ছেড়ে তো সবকিছু লই যাইবো, টাকা পয়সা আছে না বাসা?
হুম আন্দাজে লয়ে যাব তো কি হইছে? বেরোলে তুমি আইছো কে? তুমি থাকতা কি কামে যাই না, বাইরের ঘুষের টাকা দুলাভাইয়ের তুমি তো খালি লাগে, যত ততই লাগে তোমাকে।
আমি সেটা কামে ছেড়াটা কত কষ্ট করে ঘুষের টাকাটি কামায় জানোস? হ্যাঁ বা কাম করে আর হেডি আইছস তুই নিয়ে মসমসাই ভাঙবি।
আমি ভাঙ্গি, আমার লাগে ভাঙ্গি, তুমি কি করো? তুমিও তো ভাঙ্গই।
আম্মা তোমরা চুপ করো না, তোমার জামাই তো ঘুষের টাকা কম টাকার তো না, তোমরাই তো নিবা, মাইসে নিবো। আহো ভিতরে।
কিছু কবি হুদাই চিল্লাই খালি।
আচ্ছা চুপ কর তুই আয়।
হিসাব করে টাকা পয়সা ভাঙবি।
আমি হিসাব করে ভাঙ্গি, তুমি ভাঙ্গি হিসাব করে।
জামাই বেলাকে আমার কষ্ট হয়, আমি খাই না মাঝে মধ্যে জামাইয়ের কথা চিন্তা করি যে ছেড়া কত কষ্ট করে ঘুষের টাকা কামায়।
হুম হইছে
জামাই জামাই ও জামাই আরে জামাই পড়ে গেছে যে, উড়ো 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 উড়ো, বসো বসো।
রে
আরে ব্লেজার খুলো, জামাই লেগে ঠান্ডা শরবত লই আস না, খুলো খুলো, আরে খুলো না, আস্তে ধর আস্তে ধর, ব্যথা পাইবো। তো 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 ও জামাই ক্লান্ত হয়ে গেছে গো, আহারে গামাইয়ে কি হয়ে গেছে।
দুলাভাই এর ভিতরে কি টাকা?
শরবত আনস না, পাউডার একটু ঝাড়া দিয়ে দিস না, জুতো জোড়া খোল, জুতো জোড়া খোল।
আনতাছি বউ না।
আরে ব্যথা পাইছো জামাই? পায় জুতো খোল, জুতো
দুলাভাই মনে হয় ব্যথা পাইছে রে।
ও বাবা রে,
জুতো খোল, জুতো খোল,
আম্মা আস্তে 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 আম্মা ব্যথা হইছি।
ব্যথা পাইছো?
হ আম্মা,
পাউডার টেপ পোস না, পাউডার টেপ টেপ।
স্টিপন লাগবো না আম্মা, ব্যথা হইছি অনেক।
জামাই তুমি এত ঘামাই গেছো কে? হাইতে এসো জামাই? তোমার কব হয়তো কথা জামাই এতটা হাইতে কি করো, এটা গাড়ি কেন, গাড়ি কেন, আমার মাইয়েরও কষ্ট হয়। টাকা পয়সা তো কম কামাও না আল্লাহ দিলে। আমি নামাজ পড়ি, মাইয়ে নামাজ পড়ি, তোমার লগে দোয়া করি, তুমি গাড়ি বাইয়ারি করো আগে, এবার অন্য কিছু। গাড়ি কি বিকেলে যাইবে দেখতে?
আম্মা।
আরে তুমি
জামাই গায়ে কি শক্তি নাই? টেপস না পাউডি
একটা কথা কইতে চাইতেছিলাম।
কথা পরে জামাই লোক শরবত আনতে কইছি, তুই কি ঘাটতারামি করতেছিস?
আনতাছি তো, কথা শেষ করুক।
কি কথা? যেমন পরে কথা শুনমু, আইছি তো কথা শোনার লেগে। হের আগে আমার কথাটা কইলে জামাই তোমার কথা পরে শুনমু, আমি আইছি দুই তিন ঘন্টা হইছে বুঝছো, তোমার একটা কথা কমু।
আরে দাঁড়াও, আমার কথা আছে।
আচ্ছা থাক, আমি হইছি তাড়াহুড়োর ভিতরে, আমার কথাটা আগে কইয়া লই।
আরে আমি আইছি, তারা বলবে আমার কাম আছে। আমারটা কই খাও তুমি, কেমনটা লাগে কিছু গো বাবা।
তুই খারা,
চুপ করো তো, একজন একজন করে কও।
আমি কইয়া লই।
আরে আমি আইবি, খাও।
আচ্ছা মা, ওই
তোরে এখন জুতা দিয়ে দিমু।
ওই আগে শেষ করুক, চুপ করো।
কিছু কইবা?
আমি আগে আইছি না
আচ্ছা তুমি তো বড় মানুষ,
জামাই, তুমি একদিন আমার কথা শুনবা।
হ্যাঁ
নেহারি মেয়ে রুটি খাওয়াইতে পারোস না, হাত পাটা শক্ত হইতো। জামাই
তুমি চুপ থাকো, আমি কথা কইলি। তুমি আই চাপা তো খালি হায় বাইরে। বউ শুনো, আমার তো গায়ে হুন্ডাটা পুরনো হয়েছে, আমার নতুনটা হুন্ডা কিনা লাগবে।
ওঠো।
হ হ ওর একটা হুন্ডা লাগবো আর ওয়ান ফাইভ না
হ্যাঁ আমার ফোর হুইলার পুরনো হয়েছে, এখন সবাই আরাম ফাইভ চালায়।
কিনা দেবো, কিনা দেবো, চিন্তা করিস না, বিকেলে যাই কিনা দিব। জামাই আমার কথাটা কমো, ওই শোনো আমার পঞ্চাশ লাখ টাকা লাগবে, আমি একটা ফ্ল্যাট দেখছি বুঝছো, অনেক সুন্দর, দক্ষিণে বাতাস হয়, আহারে দাঁড়াইলে প্রাণটা ঠান্ডা হয়ে যায়। তোমার হৌরে আর আমি ওই রুমে থাকবো বুঝো না?
সমস্যা নেই, তুমি কইছো তোমাকে জামাই কিনা দিব, এত টেনশনের কি আছে তাইলে?
আমি জানি তো।
আম্মা, আপনাদের সবার যা যা লাগবে বলছেন তো?
হ্যাঁ না না কি আর আমার মাইয়ের কথা জানো কই নাই। ওই যে জায়গা কেনার কথা কইছিল বাজারের পাশে পাঁচ বিঘা ফ্ল্যাট উঠবো, ওটা কিন্তু আমার মাইয়ের নামেই দিতে হইব। কাগজপত্র আমি ওইভাবেই রেডি করতেছি।
আপনার মেয়ের জন্য তো আমি আছি।
তোমার ভরসা আছে? মরে যাও যদি রাস্তাঘাটে পড়ে টড়ে।
আমার গাড়িটা তাহলে আজকে দেখতে যাবা?
হ্যাঁ যাবো, একটু পরে যাবো জামাই, তাহলে একটু ফ্রেশ হয়ে যাও।
আমি কিন্তু কালা কালারই কিনবো।
কালা কালার কিনবি?
হ্যাঁ সবাই আমার বন্ধু একটা কিনছে হলুদ কালার, আমার কালা কালারটাই লাগবে।
লাল কালার কিনিস? লাল কালার আমার।
না
হ্যাঁ আপনি চুপ থাকেন তো, আমার কথা কইতে দিতেছেন না, খালি আপনার আপনাকে কথা বলতেছেন।
আচ্ছা কই শোনো, তুই লাল কালার কিনিস। আর শোনো জামাই, আমি ভাইবা রাখছি আমি যে ফ্ল্যাটটা কিনতাছি না, পিঙ্ক কালার করমু, হেবার উপরে অনেক সুন্দর ডিজাইন দেবো, এত সুন্দর একটা ঝাড়বাতি বসামু।
আমার রুমে থাকবো অন্য কালার, আমার পিঙ্ক পিঙ্ক চলবো না।
জাঙ্গিয়া কালার দিয়েন বেডিগো, পিঙ্ক কালার, ওই যে জাঙ্গিয়া কালার।
হ্যাঁ কি কালার? ওই তো ওই কালারই তো আমি দিমু। তাহলে তুই একটা কাম করিস, তুই নেবু ব্লু কালার this.
হ্যাঁ
না ওই কালার আমার পছন্দ না।
আর তোমাকে যে রুমটা দিমু ওই কালার, ওইটা কি কালার হবে জানো?
আমি চাকরি ছেড়ে দিছি, আমার চাকরি নাই।
কি
কি কি কি কইছে রে?
কিসে কিসে ভাই, কি কইলা বুঝি নাই।
কি কইলা তুমি এটা?
কি কইছে রে?
কি কইছে?
তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ,
আরে ভাই কি কইছে, কি কইলা ভাই?
কি
তুমি তুমি চাকরি ছেড়ে দিয়ে আবার বাসায় কইতাছো যে আমি চাকরি ছেড়ে দিছি?
কি
হ্যাঁ,
কিসে কি কইলা বুঝি নাই, কি কইলা? হ্যাঁ
জামাই কি হইছে জামাই একটু কত খুললে আমারে। ও জামাই কি হইছে?
আরে কি হইছে, খারাপ না
আরে জামাই বও বও, কি হইছে জামাই?
কি কইলা?
হ্যাঁ কি করছ? চাকরি ছাইড়া দিয়েছো? ও জামাই সর তো।
তুই একটু জিরাইলি
আর কি দিলাইবা?
আরে কি হইছে, চাকরি চাইছো তুমি?
হ্যাঁ
এটা কোনো কথা?
কি লেগা এত সুন্দর চাকরি, কত সুন্দর ইনকাম, কত সুন্দর ঘুষের টাকা তুমি ছাড়ছো কি লেগা?
ভাহা
এই ঘুষের টাকা পাওয়ার লাগে আমি কি না করছি? আমি নামাজ পড়ি, আমি না খাইয়ে খাই, আমি কান্দাকাটি করি, আমি আল্লাহর দ্বারে হাত ধরে মোনাজাত করি।
আবার চাকরি ছাড়তে কিছু কবি না?
হ্যাঁ
ওরে তুই চাকরি ছেলে কি লিগা? কার পারমিশন লয়ে ছাড়ছ? কথা ক,
আর আমার কথা বলতে দাও,
তুইটা বেশি করে দে।
কে লিগা ছাড়লি?
আর বলতে দাও কথা।
কার বুদ্ধিতে তুই চাকরি ছেড়েছিস? হ্যাঁ,
আমি আর এই পাপ কাজ করতে পারবো না।
আমার গাড়ি কিনতে হবে, এটা কোনো কথা?
পাপ কাজ আগে মনে ছিল না, আগে কেন করছিস? তুই নাম তোরে সোফায় বহামু। হ্যাঁ।
খারাপ হয় না, চাকরি ছাড়ছো তুমি?
চাকরি ছেড়ে দিছি না আম্মা, চাকরিটা ছেড়ে দিছি।
তুমি আমার কাছে জিগাইবা না?
এত ঘুষ খাইতে
পাড়া পাড়া তুই চাকরি ছাড়ছিস কে?
ঘুষ খাইতে খাইতে আম্মা
আমি যে এখন ফ্ল্যাটটা কিনবো, কিনতে কিনবো, তোর বাপের দিয়ে কিনবো।
আরে আমার গাড়ি দরকার, তুমি তোমার ফ্ল্যাট লয়ে পড়ছো সব তুমি, আমি গাড়ি কিনবো কেমন?
ওই আম ওই হয়েছে কি, আমি যে ঘুষ খাইতো রাস্তায় গেলে কয় ওই যে ঘুষখোর, অফিসে ঢুকলে কয় ওই যে ঘুষখোর।
তুই ভালো, তোর তো ভালো কথা কয় যে ঘুষ কর, তুমি একটু পাওয়ার দেবে, টাকা পয়সা আছে, এত অপমানের কি আছে? হ্যাঁ।
আম্মা আপনাকে ভালো করে বুঝাইতেছি আম্মা।
আমি কি তোমার কিডনি কিডনি বেচা গাড়ি কিনবো?
আরে বেড়া কি শুরু করছো?